লালা কিতা করো?
জি না ভাই সাহেব, চুল আশ্রাইলাম। ভাই সাহেব, তুমি বাজার হইবা নি গেলে আমার মাথার লাগে একটু তেল আনি দিও।
আচ্ছা ভাই, তেল আর মনে আর চুল দেখি জট লাগিয়া যে অবস্থা হয়েছে, ফুকলিত আছে চুল দেখি অবাই দো ভাই, জোর সার দিলাম।
যে ভাই সাহেব, তেল নাই লাগি। জি না ভাই সাহেব, বাইবে দেখলে কিতা হইবা?
বাইবে দেখলে কিতা কইবা? আমি বাবির খাইনি আর মানুষের খাইনি, মানুষে দেখলে কিতা কইতো, বাইবে দেখলে কিতা কইতো। দেখো চাই বেটি চুল কত জট লাগাইছন।
দেখো ফর ভাই, আস্তে আস্তে।
ও কতদিন কমে দিয়ে আইছি।
আচ্ছা নো বলছেন, আস্তে দুনিয়া ঘুরে আইলাম, তোমার মুখ দিকে আসি নাই।
তুমি যাইবা কি কদিন বাদে বিদেশ, আমার মুখ আসি থাকতো কিলা।
তো কি তুইছে, এটা তো তোমার ভাগ্য বলা। আমি বিদেশ যাইরাম আবার আইরাম, আমি তো আর একবারে যাইরাম না, আবার তো আইরাম।
আমার সব বান্ধবী হল তোর বিয়ে হয়েছে ব্যবসায়ী দামান, আর আমার খালি হয়েছে মিটিলিস দামান। তুমি বুঝতে না, তুমি গিয়ালে আমি কত অসহায়।
ইনো তো বুঝার কিতা, ইনো তো তুমি আর কপাল বালা, তুমি বিদেশি জামাই পাইছো।
কেন তুমি বুঝতে না, তুমি বিদেশ গিয়ালে আমি বুঝলাম কেন আমার কিলা লাগে।
তুমি ওটা চিন্তা করো, আমি গেলে কি তুমি চলবাই কিলা? তুমি এটা টেনশন করি না, আমার যে বড় ভাই দেবতার লাখান, তুমি যে কোনো জিনিস কইতে দেরি হইব, আন্না দিতে দেরি হইতো না। আর আমি তো আর আছি, আমার লগে তো সবসময় চব্বিশ ঘন্টা তো ফোনে কথা হইবে।
তার বাদেও তুমি যাইবা গিয়ে আমি একলা বাড়ির মাঝে একটা টেনশন আছে না নি, আর আমি তো এমনিও তুমি ছাড়া অসহায়।
এটা সমস্যা না, আমি তো আর একবারে যাইতাম না, আমি তো আবার আইরাম, এটা টেনশন নিও না। আর এটা হাজার হাজার মানুষ প্রবাসী আছে, তারা বউ বাচ্চা তুই হাজার আবার আর এটার লাগে কোনো টেনশন নাই। আর যে কোনো জিনিস লাগে আমার বাইরে হইবা, আমার ভাই দেখবা না, এখন তো বুঝলে না, বাট আমি যাওয়ার পরে দেখবা না আমার ভাই কি জিনিস। আমার বাপ মরা বাদ থেকে আমার ভাইও আমার হইতে গেলে আমার বাপর লাখান আদর হইরা তাই বড় করছুন, আর আমরা বাপর যে কিতাটা তাই কিতা করা দিছুন না।
কিতা হইতা চাই আমি বুঝলাম, কিন্তু আমি কিতা হইতাম চাই আমি কেন তুমি বুঝলাই না।
আচ্ছা দাও, অত বুঝাবুঝি দরকার না, ওখান ফাঁকানিত পারাইছো, ওখান ফাঁকাইলাই দো।
সাত আট দিন হয়ে গেল, এখন পর্যন্ত দেখি সেরাগুন দিকে উঠলো না, কিতা করতাম? আরবার রইতাম ওই ফিফড়ে মাটি দিয়া। দেখো আমার ফুলু ভাইয়ের বউ যে খাফর লারের কত সুন্দর লাগে তাই রে। আমরা বিয়া করতে যাত বেটিন ফাইলাম না, ফাইলাম তে এগো ফাইলাম দেড় ফুটি আটে ফুটবল লাখান গইরাই গইরাইয়া। আর বেটিরে দেখলে দেখো জান যায়, আর কয় দিন হে তো যার কি।
ও ভাই সাহেব, ইনে কিতা করবা?
না রে ভাই, নাগামরচ সেরা রইছিলাম, সেরাগুন উঠছে না, দুই তিনটা সেরা উঠছে।
ওই অনু দেখা যায় তিনটা উঠছে।
আইয়ো আইয়ো, তুই ভাই আইছত কিতা লাগি বর বেটর বে?
না ভাই, তোমার বুয়া দেখি আইলাম, কই দেখি কিতা করো।
কই বেটি বড় বউ, কই বেটি হুরু বউ, ও ভাই আওসাইন।
জি আম্মা আইরাম।
জি আম্মা জি আইরাম।
দুইও বউ আমার খান্দা আওসাইন, ও ভাই আওসাইন ঘুমাইও কর।
জি আম্মা কোকা।
তোমরা দুইজন কইরাম আমি কিতা কইরাম মন দি পুণ্য। তোমরা যে প্রশংসা গাঁর মানুষে করে ওলা সারা জীবন দুইজন মিলামিশা চলার চেষ্টা কইরো, বুঝছো নি? আর হুরু বউ তোমারে কইরাম, কারণ আমার শাইন তো যাইব কি বিদেশ আর কয়দিনও আছে। তোমার বাউরে যে কোনো সময় নিজের বাই মনে করিয়া যে সাতা দরকার তুমি কইও, তোমার রুমও গিয়া তাই তোমার যে কোনো সময় জিগাইবানে, তুমি তান্ডে সরল মনে খুললিয়া সপ্তাহ কইও, কারণ এন তোমার বাপ না, এন তোমার বাই মনে করিও, বুঝছো নি?
জি আম্মা বুঝছি।
আর দুইজন সুন্দরই আছে চললিও।
ওই আম্মা সলমন সুন্দর হইয়াতে যাই কি করে আমরা যাই কি।
আচ্ছা তোমরা দুইজন করে যাও, আমি যাই মনে যাও, দুইজন রুমে রুমে যাও, গিয়ে খাম কাজ আটাও কি যাও।
আচ্ছা আমার খাম
আল্লাহ দুগু বউ আমারে মিলাইয়া দিছেন, দুগু বউ নয় আমার ফুরি। আল্লাহ তারা ওলা রাখতা আর জীবন আমি যাই দিল করো।
আয়ো সকালে আয়ো, সন্ধ্যা হয়ে যার। আর আমি মানছি তুমি তারা বিদায় নিতাম হইব, চারটার সময় বার হইতাম আর ছয়টার সময় ফ্লাইট।
ও আইও তাড়াতাড়ি।
ফুয়াগু সকালে গেল মার্কেটও দশটা বাজে, বিকাল ফার্স্ট হয়ে গেল, এখনো ফুয়ার আওয়ার খবর নাই। আল্লাহ জানে সই সালামতে আননি রাস্তাঘাটের খারবার গাড়ি ঘোড়ার খারবার।
মাইজিও না নি বেটি
ওরে ফুত অন্য বইয়া বাড়ছে আরাম, তোর বাই গেল মার্কেট, এখনো দেখি আন না।
হে বো আন্নানি তে যাইতো কি উন্ডাম খাইলতে বো আইতো নানি হে।
না ও তোরা মার্কেট
ও দি আম্মা আর ভাই ন।
আইছো নি রে ফুত, আইছো নি গো মাই?
ও আচ্ছা
রাস্তাঘাট কোনো সমস্যা হয়েছে না তো?
আচ্ছা, জি না।
এখন ভাই সাহেব আমি কই, আমার তো ছয়টার সময় ফ্লাইট, আমি বাড়তে পারি টাইম চারটার সময়।
আচ্ছা
এখন আমার বউ মা অকলতা তোমার দেখাশোনার দায়িত্ব দিয়ে গেলাম, তুমি বালা দিকে দেখবা। আর তারা যে সময় যেটা লাগে তারা দিবা, টেকা না হয় আমার ফোন দিবা, আমি টেকা দিব।
ফুত তুই তোর বউ লইয়া চিন্তা করিস না, মা তো আছি না এখনো দুনিয়াত, মা তো আর তোর বউরে খেয়াল রাখবো, আর তোর বড় ভাই তো আছে, বড় ভাই সবসময় খেয়াল রাখবো তোর বউর প্রতি।
ওই বুঝছি তো খেয়াল রাখবা, তারপরে বাইরে হইয়া গেলাম।
এই তুইও তো চিন্তা করস খানে ভাই আছি নানি, যেখান লাগে বেটির সবটা ভাই আইনা দিমু, কইতে বেটির লেট হইব ভাই আইনা লেট হইতো না।
আচ্ছা আর আমার ভাই সাহেব কইও যেটা লাগে তোমার যে সময় যেটা লাগে বাইরে হই দেখবা, খোয়ার আগে আইনা দিবা ভাই।
ভাই তো আমার বড় ভাই।
হয় আইও আইও ঘর আইও রে ভাই আইও, তুই নিবি দাই লইতে আইও আইরাম আমি।
ওই আয়ো
আর ভাইয়ে তো অত টিকে খোর ভাই সাহেব রেওয়া বউ তোমার আওলা এ তো খোর, আমার তো লোভ সামলাইতে পারলাম না। আচ্ছা যাও দেখি কিতা হয়। দেখো পুরো বেটে যে কাপড় মেলে কত সুন্দর লাগে, আর আমার বউ যে কাপড় মেলে তাই দড়িও লাগাল পায় না, বেঙ্গল লাগার নিচ থেকে টপকি মারে, জানটা যায় পুরো বেটির ফেসটা দেখলে।
কিতা মুসিবত অন্য তোমার,
কয় কিতাবে
তুমি এমনি কিতা চাও?
ইন্দি কিতা চাই ওই জন্য এক গাই আনছি ওটা যে ঘাস খার ও দেখি কিলাখান খায় বালা খায়নি।
তুমি না শাহিনের বউ বাইতে খানাইয়া খানাইয়া চাও,
দূর দূর পাগল পুরো ভাইয়ের বউ কিতা তাকে কিতা মাতো মাথা ঠিক রেখে মারতো।
কিতা মাথা ঠিক রাখতাম আমি চাইলাম
ইটা একদিন মারছো আর কোনোদিন ইটা মার লগে মারতো না। ওই দেখো গাই যেটা কালকে আনছি দেখলাম গাইটা ঘাস খায় কিলা না দাঁতও ধরা, ও দেখলাম ও আমি ফলো করলাম ভাই।
ওটা দেখরা আমি বুঝলাম।
ইটা
যা যদি পাই একদিন কোনো কিচ্ছু তে চিনবাই আমি কিতা
ইটা একদিন মুখে দেন আর কোনোদিন মুখে দেয় না। ফুরুবাইর বউ আর ফুরু বউ ইটা সমান নাই নি।
তে সমান তো আমি বুঝলাম।
আও গড়াও
একদিন যে আমি পাই কিচ্ছু তা আমার নামও রং দিলা।
যাই না হইল চারটাত বাড়াইতো হে ঘরে চারটা কোন সময় হয়েছে হে উঠতো নানি, রাস্তাঘাটে যানজট বাড়াই যাইতো কিনা, যত সকাল যাইব তত পালা না ওই যে আধা ঘন্টা আগে যাই আর গিয়ে বইয়া সময় কাটাইব নি। ও শাহিন
ভাই সাহেব
ভাই সাহেব কত সময় ঘুমাই লইব নি, তুমি যাইতা কি চারটে হইয়া আছে।
যাই মনে রে, আরো দুই ঘন্টা আছে, ঘুমাই দিই না বিমানে গিয়ে ঘুম লাগতো না।
ভাই এ কথাও না, তুমি তুমি যত আগে যাইবা রে ভাই তত তোমার লাগে বালা, রাস্তাঘাটে জাম টাম লাগবো, জামা পড়লে সালো রে ভাই, এটা ফ্লাইট বুঝো না নি, মিস হইব রে ভাই। যাও দাদা ভাই যাও, যাও রে ভাই যাও, যত সকাল যাইবা তত বালা।
আচ্ছা আচ্ছা বারোই।
যত সকাল যাইবে তত ভালো। আমার সময় যান না, খফতে তাড়াতাড়ি লাগছে আমার, হে যাইতো আর আমি বেটির লোকে দোকান গাল বইয়া মারতাম, কিতা লাগে গো বোন, এই নি সেই নি, ঔষধ লাগবো নি, পত্র লাগবো নি, কাপড় লাগবো নি, খানি লাগবো নি, আমি জিকাইতাম আমার জান যার হে আছে, তার ফ্লাইটের আরো দুই ঘন্টা বাকি আছে। সকাল বাড়াও, লেট হয়ে যায়
ও ফুত, তুমি যারা গিরে ফুত নিজের শরীরের প্রতি যত্ন নিও, ঠিক টাইম মতো খাওয়া দাওয়া করিও, আর নিজে পয়সা গিয়ে মারে ফোন দিও।
আচ্ছা মা, তুমি ইতালিয়া টেনশন করা লাগতো না, আমি হচ্ছে গিয়া ফোন দি মনে, আর আমি ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করব না, তোমরা আওয়া লাগতো না, বাইসে না দিয়াইবা না আমার আগ গিয়া, আর তুমি তার লগে মিলামিশা চললো।
আচ্ছা তুমি গিয়েও ফোন দিও মানে।
হইছে, যাও মাই যাও, কি করবো।
আচ্ছা আচ্ছা যাই গিয়া ভাবি, যাই কি গো।
আরে
আমার ফুয়ারে ঠিক মতো পৌঁছাইয়া দিস রে বাবা।
আচ্ছা মাই যাও, তারা লিয়ে গো।
আচ্ছা বাবা খাইতো না।
ও বিমানে গেলা আমার বিপদ দেশ থেকে হইরা আমার রাস্তার খাটা হল্লা, ওখান বেটির লগে মন খুললা গপ করতাম পারমু। যাও রে ভাই, টাটা।
ফ্লাইট হইলো কি কিতা এবার তো একটা খবর পাইলাম না।
কই গো লাইলা?
ভাই সাহেব আমি রুমো
রুমনি তার ফ্লাইট হয়ে গেছে গো বোন, পুরা ছয়টার সময় তার ফ্লাইট হয়েছে, কোনো সমস্যা হয়েছে না। আর তোমারই চোখ লাল কিতার লাগি
যে না ভাই সাহেব খানছিলাম তাই যাওয়ার সময় লাগি মাথার ধরে গেছে।
মাথার দোষে। আচ্ছা যাও, চিন্তা করিও না, ভাই সাহেব ঔষধ আন মনে, বুঝছো নি? বেলে আন মনে ভাই সাহেব ঔষধ।
যে
ওই অনুরোগ ফুলি গেছে কি মাথার। আচ্ছা যাও ভাই, বিকালে আন মনে ঔষধ, তুমি তা চিন্তা করিও না, আর ভাই ফ্রেশ হয়ে গিয়া।
যে চাষে জানেন জানি ভাই সাহেবের মতে গতি কিতা বুঝলাম না, তাই না আমার কপাল উপাল আতাইয়া দেওয়াত লাগি গেছেন, তাই না আমি বড় ভাই লাগান সম্মান করি আর তাই না আমার লগে কিতা করেন।
ও রঙ্গিলা, রঙ্গিলা তুমি ঘুমনি?
কি হইছে? ও
আমার সকালে ফোটা চা দিলাম, আমি বাড়াইয়া যাইতাম, আমার কত কাম আছে।
আমার মাথা যে বেদনা করে ফাললে দুইটা টিপা দাও না মাথা।
ধুর ধুর, তোর মাথা দিতাম আমি টিপাইয়া। ঔষধ আর মনে আমার চা ফুটা দে, উঠ।
ও আমার মাথা টিপাইয়া দিলেও তোমার সমস্যা।
এ
পারলে গিয়ে নিজে সাজাল দেখাও, আমি পারতাম না, আমি ঘুমাইতাম।
যাও যাও সকাল যাও, ইটা কইল না, যাও ফোটা চা জাল দাও, যাও।
আর কেউ কইতারো না নি, গোড়া আর কেউ নেই।
ঘরে আসো, হিবিটির রুম আমি যাইতাম কিলা।
আমার যত জট লাগছে আশ্রয় লাইল না ভাই সাহেব হয়তো আমি বাজারে করে তেল আনিয়ে দিতে আজকে।
এই আমার চা দাঁড়ি দিও, আমি বারা আছি। লালা কিতা করো?
দিলাম ভাই সাহেব চুল আশ্রয়লাম, ভাই সাহেব তুমি বাজার হইবাই নি গেলে আমার মাথার লাগে একটা তেল আনিয়ে দিও।
আচ্ছা ভাই, তেল আর মনে আর চুল দেখি জট লাগিয়া যে অবস্থা হয়েছে, ফুকলিতে আছে চুল দেখি অবাই দাও ভাই, জোর সার দিলাম।
যে ভাই সাহেব তেল নাই লাগি যে না ভাই সাহেব বাইবে দেখলে কিতা হইবা,
বাইবে দেখলে কিতা কইতো, আমি বাবির খাইনি আর মানুষের খাইনি, মানুষে দেখলে কিতা কইতো, বাইবে দেখলে কিতা কইতো। দেখো চাই বেটি চুল কত জট লাগাইছন।
হুম, না সাগর আইয়া হাইও
ধরো আমার ভাই, ও চালে ডাকরা।
বাইবে ডাকরা ভাই সাহেব।
আচ্ছা যে প্লাজা তার দরকার হয় বাইরে কই আর তেল লইয়া আই মনে বাইরে রুমো, তুমি যাও।
আচ্ছা ভাই সাহেব, ভাই সাহেব একটা তেল দিলে চুল আশ্রয় মনে যাই গিয়ে।
সোনার সানা উকাদন খবর আছে সোনার সানে। অম দেও কম দেও কা গোড়া মাইবানি। আমার মাথার একটা আশ্রয় দাও, জট ছিল বেশি।
কিতা তোমার জোর চল গেছে, আমি কিতা করতাম, তেল না দিয়ে আসরাও না কেন?
মাই গো, আমার মাথা আশ্রয় এতে শরম লাগে তোমার। ফুরুবাইর বউরে যে মাথা আশ্রয় দাও শরম করে না নি।
পাগল কি বেটি অসহায়, বেটির কেউ আসেনি। ও তোমার কন্যা কেবা বেটে শর্মা এও আমি গিয়া দেখিয়া তো টেকছি, ও আশ্রা দুইটা দিয়া জ্বর সারাই আইলাম। আমি কি তখন মাথা আশ্রাইছি না জ্বর সারানি চিনি? আমি আমার মাথাও ঠিক মতো আশ্রাই না।
না না বারোরে কইছে গড়া জাল তো ইয়া বারোরে কইছে বুঝিন আমার মাথা আশ্রইয়া দাও।
ওইসে যাও, বেটির যে বেটির যেগুলো দেখান লাগে এখানে খেয়াল রাখতাম হইব না, নিয়ে দেশ নাই
তুমি যে লুচ্চা হইছো তো তুমি বাজার থেকে এইটাই তাই না দিবা, ঘরের খানা আমি করমু।
ঘরের খামার হয়েছে, যাও ঘরে যাও।
তুমি লুচ্চা হইছো, তোমারে খবর আছে আমি একদিন পাই আছে না। তুই
তিনবার ফোন দিলে একটা বার মারতাম পারলাম না, খালি কল কাটি যায়, নেটও তো সমস্যা করে। আজকে ভাই সাহেবরা হয় মু বাড়িতে ওয়াইফাই লাগিয়ে দিলে এটা ইলা মাথা যায় না ফোন।
দেখো বেটি যে ঘুমাইছে কত সুন্দর লাগে বেটিটি। লাইলা
জি ভাই সাহেব।
ঘুমনি?
জি না ভাই সাহেব, পুঁতি থাকছি।
তেল পাইছিলাইনি?
জি ভাই সাহেব, দিছি মাথা, দেখো মাথা ঠান্ডা লাগে।
কিতা কোনো সমস্যা করেননি?
জি না ভাই সাহেব, একটু শরীর সাবার, আপনি যদি বাজারে যান এক পাতা ওষুধ আনিয়ে দিবানি।
আচ্ছা সাবানের ওষুধ এনে দিমুনে, কোন পাবো?
জি না ভাই সাহেব, আপনার ওষুধ আনিয়ে দিলেন যেন।
আচ্ছা ভাইয়া দিমুনে। শুনো, তোমার ঔষধ পত্র যা যাবতীয় লাগে তুমি শরমাইও না, বাইরে কইও তুমি সপ্তাহ যেটা লাগে বাইরে তোমার এনে দিমুনে।
জি ভাই সাহেব, আমি তো আপনারে আমার বড় ভাই লাগানো দেখি।
দোয়ার লাগাইয়া গফ করা বাউরে আর ফুরু বাইর বউ ওতানি গফ যেখান সন্দেহ করছিলাম ওখানত তো আজকে ওকা টাইম করো, তারপরে খবর আছে।
ওই আমি তোমার বড় ভাই, আমি তোমার সকলতা, তোমার যে যেটা লাগে তুমি বাইরে কইও, তুমি শরমাইও না। যাই কি ভাই?
আচ্ছা ভাই সাহেব, আপনি যাও, আমি এখন ঘুমাইতাম।
যাও। আচ্ছা যাও ঘুমাও। আর বেটি দরজা খোলা রাখো, রাইতে বেলা মেয়ে দেখা যাই মনে, তুমি ডরাইতাই নাই।
আচ্ছা ভাই সাহেব, আচ্ছা ভাই সাহেব, আপনি যাও করি।
আচ্ছা তো দরজা খোলা রাখো।
আচ্ছা ভাই সাহেব।
আচ্ছা
ভাই সাহেব, আমার মতি গতি ভালো না, দরজা খুললে বলে আমি ঘুমাইতাম, আমি তো ডরাইমুনি।
তো কেউ কি তুই দেখি সোনার সান বাড়ি যা বইছো, আজকে ধরমু সোনার সান কই যাই, তাই আমি একলা ধরতাম না, তাই না আম্মারে লইয়া গিয়া ধরমু। ঘুমাই ঘুমের ভঙ্গি ধরি এমনি।
এই তো ঘুমাই গেছে। আমার উদ্দেশ্যটা হাসিল করিলাই।
সোনার সান তো বাড়ি গেছেন, যাই আমি আমার গরিবের লইয়া এইটা আও গো মাই আও, নিজের চৌকে দেখো, আমার কথা তো বিশ্বাস করো না,
কিতা বাটি তুমি দেখাইতা নিজের চৌকে ঘুমাই আমার ঘুম তাকি তুললে আনলাই।
আগে দেখো তারপরে কইবা। আও আমার লগে।
বেটি তো হইল দুয়ার খোলা, আসল তো দুয়ার খোলা
ও ফুত ফুত রে ইনো কিতারে ফুত তুই হুরু হুরুবার বউ ঘুমাইল তুই ন দেখতে কিতারে ফুতাই গিয়া এখন
না গো মা, পুরো বেটি ঘুমাইছে নি ও দেখতাম আইলাম না কই বেটি ঘুমাইছে নি দেখতাম আইলাম বেটি
এর লাগে নি রে ফুত তোর হুরু ভাই তোর উপরে সকলতা সমজাইয়া দিয়া গেছিল, তুই রাত তিনটা বাজে বাইর বোর দরজা মাঝে ভুল কাইতে ইয়ে
দেখছো নি গো মাই, আমার কথা যে বিশ্বাস আরো দু তিন দিন কইছিলাম ওই দেখো।
না গো।
ও ফুত, আমি তা হাসা নিশ্চয়কে দেখলাম না, আমি কিতা দেখলাম আমি বুঝতাম পারলাম না।
না গো ও আম্মা, তুমি ভুল দেখছো, আমি আইছি কই বেটিরে মশাই মশাই খাননি, বেটিরে কয়ে জ্বালাই দিয়া যাই মনে।
আমি তো রে জীবনে কল্পনা করতাম পারছি না তুই আমার বড় ফুয়া আর তুই অত বড় কাম করবে হুরবাইর বললোগে না রে ফুত, আমি নিজের চোখে দেখিলিছি, আমি আর বিশ্বাস করতাম না।
আম্মা তুমি আমার উপরে বিশ্বাস রাখো, একদিন পাইছো নি আম্মা ইলা আমারে?
তুই রাত তিনটা বাজে দরজার সামনে কিতার লাগি রে ফুত, তুই
ও আমি একদম বেটি বেটির মুখ কয়ে জ্বালাই দিতাম গো, আমি লেখা নাই গো মাই, তুমি যেটা সন্দেহ করা এটা ভুল,
তুই যত কষ্ট না আমি আর তোরে বিশ্বাস করতাম না। হে হে আমার সময় হয়ে যায় তারে সবটা আইলে কইমু তুই বড় ভাই নামার কলঙ্ক।
ভুল দেখছো গো। ও মাই তুমি তা ভুল দেখছো। এই নাটকুনোর বাচ্চি, তুই যাইতে কি তোর বাপর বাড়ি, কই এই বুড়া বেটিরে তুললে আনছোস?
এরে ফোন, এরে ফোন, তুই বেটিরে দুষিস না, আমি আজকে নিজের স্বচোখে দেখছি তুই বেটিরে দুষে কিতা করবে।
ও বেটি মাই, আমি আইসাম গো বেটির মুখ কয়ে জ্বালাইতাম গো, এটা ভুল দেখছো গো মাই।
কয়ে জেলাইতে আমি এখন আছি দুনিয়ায়, বেটি আমারে ডাকলে আমি কয়ে দিতাম পারতাম, তুই কেন আইবি আমারে করাই তিনটা বাজে বেটিরে ঘুমো তুইয়া।
মাই গো বেটির হে না দেশ যখন বেটিরে খেয়াল রাখাইছে আমার অপরাধ হয়ে গেছে যখন, তে যাও
অপরাধ নানি, তুমি লুচ্চামি করবা আর তুমি গোপনে গোপনে, আর আমরা কিছু মাতলেই দোষী।
দোষী, তে যাও তারা আনাইলেও যা করো, আমি যে সম্বন্ধে নাই, বেটিরে তোমরা আদর খাতর কইরো।
যা যা হর যা দেখা দেখিলি চাইও গোমাই করো, আমার ফুয়া একজনের দেশ তার দেখবাই কিতা অবস্থা আমি করি। আও তুমি আও।
আইও, আর লাগতো না, এটা তোমার বড় ফারে দিয়ে আইও, এটার লাগান লাগতো না।
এ যাই রে যাইস না বে, এ থাকবে বাড়ি এখানে যাইস না, এটা ভুল শুনছস রে বাবাই।
তুই আর ডাকিস না রে ভাই আমারে, তোরে আমি কি জাত বিশ্বাস হইয়া গেছে আমার বড় ভাই, আস্তা বাড়ি তোর এম গোসাই দিয়া গেছে, আমার ফ্যামিলি তোর টাইম দিয়া গেছি। তুই ফোন দিছ যে সময় আমি ওই সময় ঠেকা দিছি, তুই বিশ্বাসঘাতক আমার লগে খিলা করলে। তোর একটা একবার মাথা দিল না তোর ছোট ভাইয়ের বউ,
ও ভাই ফোন, তুই আমার ফুয়া নামর কলঙ্ক, তোর লগে আমরা এক মুহূর্ত নাই, আমি আমার ফুয়া ফুয়ার বউ লই আমি টাউনে যাই মুগি, তুই তো একলা বাড়িত থাক,
তুই তোর থাক রে ভাই, তোর বাড়ি ঘর দিয়া
এই এটা এটা ভুল শুনছস রে বা, মাইয়া আর তোর ভাই বেজে তা কইছেন, এটা ভুল কইছেন রে ভাই রে।
ভুল আর শুধরে ভাই, আমি আমি আর তোর লগে হইয়া থাকাত না, তুই তোর বাড়ি আমি দিয়া গেছি, যেটা আছে সবটা তোর দিয়া গেছি, আমরা আমরা দিলাম আর আমরা ইচ্ছা করছি না, তুই তোর থাকে ভাই। আইও গো ভাই আইও।
তুই তোর রাইত থাক, আমি আমার ফুয়া লইয়া গেলাম কি ও যা আরাম কি।
মাইয়া যাই থাকিনি বেটি
তার বাড়ি লইয়া বেটা তাহক, আমি আর থাকতাম না, আমিও যাই মুখি।
দেখলাইনি মায় বাইয়ে ফুরবাইর বউয়ে হকলে আমার ভুল বুঝা চলিলা গেলা।
তুমি থাকো তোমার বাড়ি গেল লইয়া, আমি আর তোমার মতন বেটার ঘর সংসার করার দরকার নাই, আমি যাইলাম।
তুমি কিতা দেখলা আর কিতা বুঝলা, তুমি যাইতা কি?
দেখছি তোমার চরিত্র ফুলের মতন পবিত্র।
আও আও তুমি আও করো।
না আমি যাইতাম না।
হাই রে বাবা রে, আমার কিতা হইল রে, আমার সামান্য চরিত্র লাগি মায় বাইয়ে বউয়ে হকলে আমারে ভুল বুঝলো রে। আমার মতো কোনো বাউরে ইলাখান কোনোদিন ফুরুবাইর বললো গে, ইলাখান কোনো জোরে চাইবাই না, চাইলে আমার মতো বেজ্জত হইবাই, সকলরে আড়াইবাই।